ফিরে এলাম বিরতির পর। 6 আগরতলা বিধানসভার পৌর নির্বাচনে 8 নং ওয়ার্ডের 52 নং বুথের মেগলিমুড়া এলাকায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে গিয়েছেন বিজেপি প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। এদিন উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর শম্পা সেন সরকার সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্বরা। এদিন বিজেপি প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার বলেন, আসন্ন লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচারে বের হয়ে জনগণের বিপুল সাড়া পরিলক্ষিত হচ্ছে।
এখানের কর্পোরেটর, ভারতীয় জনতা পার্টির কর্পোরেটর শম্পা সেন সরকার মহোদয় উপস্থিত আছেন। আমার মধ্যে আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং বুথের সমস্ত কার্যকর্তারা, মণ্ডলের কার্যকর্তারা। তো এইখানে যে সাড়াটা আমরা পাচ্ছি, দেখুন, নরেন্দ্র মোদীজি হচ্ছে গিয়ে নিজেই একটা সিম্বল, নিজেই একটা ফেস, যার দরুনে কোনো, মানে ভারতবর্ষের পুরোই কিন্তু ওনার নামে, কেননা উনি যে কাজকর্মগুলো করেছে, মানুষদের বিশালভাবে আমরা ভীষণভাবে সাড়া পাচ্ছি, কেননা ওনার কাজের প্রশংসা, ওনার কাজের আশীর্বাদই উনি এখন গ্রহণ করতে যাচ্ছেন আগামী লোকসভা নির্বাচনে। তো আমরা খুব আশাবাদী নয়, মানে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে ত্রিপুরা রাজ্যের দু দুটি সিট, মানে আমাদের পশ্চিম আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং আমাদের পূর্ব আসনের যিনি প্রার্থী মহারানী কীর্তি সিং দেববর্মা, বিপুল ভোটে ওরা জয়জিত হবে এবং আমরা মোদিজির হাতকে শক্ত করব এবং মোদিজিকে সেই পদ্মফুলটি দিতে চাইবো। এবং সেই জায়গাতে মহিলাদের কিন্তু একটা বিশাল ভূমিকা থাকবে। মহিলাদের ভোট দান বা ভোট প্রয়োগ, যেটা আমরা 23-এর নির্বাচনও ত্রিপুরা রাজ্যে দেখে এসেছি, 3% যেটা হাইক ছিল, আরও অনেকটা বেশি 10% হাইকের মতো হয়ে কিন্তু সেই জায়গাতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে হাত শক্ত করব। এবং 6 আগরতলার মধ্যে মানে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং নিশ্চয়ই নরেন্দ্র মোদিজির পক্ষে থাকবে, পদ্মফুল চিহ্নের পক্ষে থাকবে, ভারতীয় জনতার পক্ষে থাকবে প্রত্যেকটা ভোটারের ভোট। এবং আমার আপনাদের চ্যানেলের মাধ্যমে সবার কাছে একটাই করো আবেদন থাকবে যে মতবিরোধ, অনেকের মত বা অনেক